আসসালামু আলাইকুম everyone, this is Sakib from South Korea. আজকে মূলত যে উদ্দেশ্যে ভিডিওতে বানাচ্ছি সেটা হচ্ছে যে যারা সেপ্টেম্বর ইন্টেকে আসবেন, তারা আসার সময় যে কোরিয়াতে আসার সময় কী কী নিয়ে আসবেন। আমি মূলত কয়েকটি জিনিসের কথা বলবো, অবশ্যই নোট করে রাখবেন। এগুলো আপনার অতি অতি প্রয়োজনীয় কিছু জিনিস যা কোরিয়াতে আসার সময় অবশ্যই অবশ্যই নিয়ে আসবেন। যা আমি আসার পর যা আমি ফেস করছি এগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তো প্রথমত হচ্ছে যারা দাড়ি ছোটো রাখেন বা দাড়ি কাটতে হয়, ট্রিমার নিয়ে আসবেন একটা। আর দ্বিতীয়ত হচ্ছে মশলা নিয়ে আসবেন, কারণ কোরিয়াতে নতুন নতুন এসে আপনার কোরিয়ান মশলাগুলো আপনার একদমই ভালো লাগবে না, সেই জন্য অবশ্যই কোরিয়ান মশলা নিয়ে আসবেন। সরি, বাংলাদেশি মশলা নিয়ে আসবেন, কোরিয়ান মশলা যেহেতু খাইতে পারবেন না আসার পর। আর 3 নম্বর হচ্ছে আসার সময় পারলে 3-4 কেজি চাল নিয়ে আসবেন, কারণ আসার পরে আপনার কোরিয়ান চালগুলো ভালো লাগবে না, মোটেও ভালো লাগবে না। যার কারণে আপনি এরপর আগে বাসারগুলো খাইলেন, দেন এরপর হচ্ছে কি আপনার এই যে কোরিয়ানগুলো আস্তে আস্তে ট্রাই করলেন, আস্তে আস্তে অভ্যাস করলেন, এই আর কি। চতুর্থ নাম্বার হচ্ছে আপনি মোটামুটি কাপড় পরার জন্য নিয়ে আসবেন, কারণ কাপড় মূলত কোরিয়াতে অনেকটা দাম। যখন জব করবেন তখন হয়তো এগুলো গায়ে লাগবে না, কিন্তু প্রথম প্রথম মিনিমাম 1 বছরের জন্য কাপড় আপনি নিয়ে আসতে পারেন। আর এরপর পঞ্চম হচ্ছে যে আপনার যে কোরিয়ান বেসিক ভাষা তো অবশ্যই লাগবে, অবশ্যই জেনে আসবেন। এটা জবের ক্ষেত্রে অতি প্রয়োজনীয় একটি জিনিস। যদি জব চান তাহলে কোরিয়ান ভাষা শিখে আসবেন, কোথাও কোচিং করে বা টিটিসি আছে, টিটিসিতে শিখে আসবেন। তো এই হলো আজকের এই ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং অথবা ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করবো।